চিটাগং কিংসের বিপক্ষে ৯০ রানের দারুণ ইনিংস খেলেছেন তানজিদ হাসান তামিম। এই ইনিংসের মাধ্যমে bpl এর এক আসরে বাংলাদেশি হিসেবে সর্বোচ্চ ছক্কা মারার রেকর্ড গড়লেন এখন পর্যন্ত ২৯ ছয় মারা তামিম। ম্যাচ শেষে প্রেস কনফারেন্সে তামিম শোনালেন তার ছক্কা মারার রহস্য।
ম্যাচ শেষে তানজিদ হাসান তামিম যখন প্যাভিলিয়নে ফিরছিলেন, শরীফুল ইসলাম তার under 19 world cup winning teammate, তিনি তাকে কংগ্রাচুলেট করছিলেন এবং টিভিতে সেটা দেখাচ্ছিল। বোঝাই যাচ্ছে প্রতিপক্ষ যখন কংগ্রাচুলেট করেন তখন কতখানি ভালো ইনিংস তানজিদ হাসান তামিম খেলেছেন। এবং এমন একটা আলোচনাও শুরু হয়েছিল যে চিটাগাং কিংস যদি 10টা বা 15টা রান বেশি করতো তাহলে তামিম সেঞ্চুরি করতে পারতেন, কারণ তিনি অপরাজিত ছিলেন 90 রানে।
না, এরকম মনে হয় নাই, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ। হয়তো বা হইতেও পারতো এটা, বাট এটা আমার হাতে নাই। তো যেটাই হয়েছে ইনিংসটা শেষ করতে পারছি, এটাই ভালো লাগছে নিজের কাছে। হ্যাঁ, অবশ্যই আমি এনজয় করছি, চেষ্টা করছি নিজেকে কিছুটা সময় দেওয়ার। বল একটু লেটে আসতেছিল, যদি আমি চিন্তা করছি আমি আর দাদা যদি আমরা নিজেদের সময় দিই তাহলে হয়তো পরে আমরা এটা কাভার করতে পারবো। তো সেম প্ল্যানে আগে এসে আমি নিজেকে একটু সময় দিয়েছি এবং বাজে বল পানিশ করছি।
এক bpl আসরে সর্বোচ্চ ছক্কা মারার রেকর্ড ক্রিস গেইলের। 29টা ছক্কা মেরে এই মুহূর্তে যে কোনো একটা bpl আসরে বাংলাদেশিদের মধ্যে সর্বোচ্চ ছক্কা মারার রেকর্ড গড়লেন তানজিদ হাসান তামিম। তামিম কি পারবেন গেইলের রেকর্ড ভাঙতে?
আমি কখনো ভাই এভাবে চিন্তা করি না, জাস্ট আমাদের সামনে আর দুইটা ম্যাচ আছে, দুইটা ম্যাচ আমরা কীভাবে ভালো শেষ করতে পারবো সেটাই প্ল্যান থাকবে আমাদের, সবাই সেভাবেই চিন্তা করতেছে। যদি হয়ে যায় হয়ে যেতে পারে, বাট আমি নর্মাল যে প্ল্যানে খেলি সে সেম প্ল্যানে খেলার চেষ্টা করব। এটার কোনো রহস্য নাই ভাই, আমি ন্যাচারালি এরকম খেলি, প্র্যাকটিসে ট্রাই করি নিজের যেটা স্ট্রং জোন সেটা নিয়ে কাজ করার এবং যেটা আমার গেমে যে ভুলগুলো হয় সেগুলো নিয়ে কাজ করার। তো এটার কোনো রহস্য নাই ভাই, জাস্ট আমি নর্মাল ন্যাচারাল খেলা খেলি।
তামিমের 90 রানের ইনিংসেই ঢাকা তাদের তৃতীয় জয় তুলে নিল এবং যে ব্যাপারে আলোচনা শুরু হয়েছে ঢাকা কি টপ ফোরে যেতে পারবে। তবে তানজিদ এই ব্যাপার নিয়ে আসলে আলোচনা করতে চান না, যেহেতু তাদের আর দুইটা ম্যাচ বাকি আছে, তারা ওই দুইটা ম্যাচেই ফোকাস রাখতে চান, দুটো ম্যাচ জিততে চান, পরবর্তীতে দেখতে চান পয়েন্ট টেবিলের আসলে তারা ঠিক কোথায় আছেন। Afnan Piyal, Jamuna sports, Chattogram.